আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং প্লে দিয়ে রাখছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে পাইছেন, একটু ফলো দিবেন, অনুরোধ রইল। আর যারা ফেসবুকে পাইছেন আর আমার পুরনো ভাই বন্ধুরা আছেন, একটু লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। তো আমি প্রথমে লোকেশনটা বলি। আজকে আমরা যেখানটায় আছি এটা হলো আমাদের শাকতলা মৌজা, কুমিল্লা শাকতলা মৌজা। শাকতলা মৌজাতে কম প্রাইজের জায়গা যারা চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা। তো রাস্তাটা এটাই, আমাদের চেয়ারম্যান বাড়ির যে কবরস্থানের যে রাস্তা আছে, এই রাস্তাটা দেখেন, এই রাস্তা পর্যন্ত, রেল লাইন পর্যন্ত এই রাস্তা ক্লিয়ার আছে। আমি যার কারণে এখন এই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন পূর্বমুখী হয়ে আছি, আর এই এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। তো সাথেই থাকুন, আমি কিন্তু মূল জায়গাটায় নিয়ে যাব। একা আসলেও দেখে যেতে পারবেন। এই হলো রাস্তাটা। এখন আমি রেল লাইনের উপরে আছি, পূর্বমুখী হয়ে। তো এবার আমি পশ্চিম দিকে যাব। তো এখান দিয়ে একটা রাস্তা হবে, অনেকেই হয়তো বা জানেন না, টেন্ডার হয়ে গেছে। আমাদের কাজী মাহবুব কাউন্সিলর সাহেব অবশ্যই কাজটা পাইছেন এবং করবেন। তো কাজটা হলো, যে রাস্তাটা হবে এখান দিয়ে, এদিক দিয়ে রাস্তাটা হবে, পশ্চিম পাড় দিয়ে রাস্তাটা হবে। এবং আমি যতটুকু শুনছি টেন্ডার হয়ে গেছে। তো এটা দৌলতপুর থেকে কুমিল্লা সুলতানপুর যে রোড আছে, ওই রোডটাতে যে লাগবে এভাবে। তো এবার আমি যাচ্ছি এখন পশ্চিম দিকে। মূলত পশ্চিম দিকে কিছু জায়গা আছে, ভরাট জায়গা, সম্পূর্ণ ভরাট জায়গা। আপনি এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তবে এটা যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে, এই জায়গাটা দিয়ে আপনি রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন একটু সমস্যা আছে। তবে পরবর্তীতে যখন ড্রেন ঢুকবে, এদিক দিয়ে ড্রেন হবে, সব কিছু হবে, আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। আপাতত চলার রাস্তা আছে, একটু কষ্ট করে আসতে হবে। আমি প্রথমেই বলছি, যারা কম বাজেটের এদিকে চাচ্ছেন, যে আসলে কোনো রকম বাড়ি করবেন, বাড়ি করে একটু মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এদিক দিয়ে সুন্দর বাড়ি করতে পারবেন। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন।
তো এখনই হাঁটা চলাফেরার রাস্তা আছে, হয়তো জায়গা পর্যন্ত অটো গাড়ি আসবে না, এটাই সমস্যা, না হলে অন্য কোনো সমস্যা নেই। আমি চলে আসলাম জায়গাটাতে। এই হলো রাস্তা, এখান থেকে যে এই পুরোটা জায়গায় একজন মালিকের আছে, কাগজপত্র সব কিছু ঠিক আছে। তো এখান দিয়ে এসে এখন আমি উত্তরমুখী হয়ে আছি। তো উত্তরমুখী হয়ে এই যে রাস্তাটা, এইদিকে 10 ফিটের রাস্তা চলে যাবে। এবং যে দেখেন আপনি সীমানা করে রাখছে, গাছগাছালি কেটে ঠিক করে দিবে এবং বাউন্ডারি করে রাখছে। এই 10 ফিটের রাস্তা এইভাবে ঘুরলাম। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। তো এখানে আছে একটা বড় প্লট, এটা সম্ভবত যারা বেশি চাইবেন আর কি, 6 ঘন্টা, সরি 6 শতক। এটা হলো 6 শতকের, আর এটা হলো 4 শতকের। তো এখানে দুইটা প্লটই আপাতত আছে, একটা 6 শতক, একটা 4 শতক। দুইটা আগে সেল হবে। তো যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। এটা শতক হিসাবে আমি প্রাইসটা দিচ্ছি, শতক হিসাবে, যত মালিকের সাথে আমার সরাসরি কথা হয়েছে। তবে রেট যেটাই বলি, বসলে একটু মালিক ছাড়বে। আর আমি এটা ইচ্ছে করেই ওনাকে বলছি, যতটুকু কমাইতে পারেন কমান, আমি রেট বেশি দিতে পারবো না। যাই হোক, অবশেষে লাস্টে যেটা আসছে একবার সম্পূর্ণ দেখেন বরাট, আপনি আজকে আসলে আজকে বাড়ি করতে পারবেন। শতক হিসাবে প্রতি শতক 7 লক্ষ টাকা। তারপরে ফাইনালি যখন নেবেন তখন কথা বলার একটু সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এই দেখেন এখানে আশেপাশে কিন্তু ভাড়া চলে, যেহেতু ঘনবসতি হয়ে গেছে, বসবাস করার কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।